আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus and note and shortcut সাজেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে BBA 1st year হিসাব বিজ্ঞান বিভাগ এবং ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগ দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ এবং শর্টকাট সাজেশন। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। অল্প সময়ের মধ্যে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে হবে। এই অল্প সময়ে ছয়টা সাবজেক্ট ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। হিসাব বিজ্ঞান বিভাগ এবং ফাইন্যান্স বিভাগে ছয়টি সাবজেক্টের মধ্যে দুইটা সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং চারটা সাবজেক্ট থিওরিটিক্যাল বিষয়। এখানে প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্ব কিন্তু সমান, তবে ম্যাথমেটিক্যাল সাবজেক্টে এ প্লাস পাওয়া খুবই সহজ। এখন থেকে প্রিপারেশন নিলে খুব সহজে আপনি এ প্লাস পাবেন দুইটা ম্যাথমেটিক্যাল সাবজেক্টে, প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিং এবং প্রিন্সিপাল অফ ফাইন্যান্স। পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্টগুলো এ প্লাস না হলেও যাতে এ প্লাসের কাছাকাছি রাখা যায় সেজন্য আপনাকে এখন থেকেই প্র্যাকটিস করতে হবে, মডেল টেস্ট দিতে হবে, অধ্যায়ভিত্তিক সাজেশন অনুযায়ী পড়তে হবে। তো এজন্য আপনাদের কথা আমরা চিন্তা করেই অনলাইনে ক্লাস শুরু করেছি। এখন আপনারা যোগাযোগ করতে পারেন যে আমাদের ক্লাসে প্রতিদিন এখানে ক্লাস নেওয়া হবে, ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে অধ্যায়ভিত্তিক। একটা অধ্যায় শেষ হয়ে যাবে, তার উপরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সব সাজেশন সাজেশন করে দিব, পাশাপাশি অ্যাসাইনমেন্ট দিব এবং তার উপরে ওই প্রশ্নের উপরে পরীক্ষা নেওয়া হবে। এভাবে আমরা যদি প্রস্তুতি নিয়ে থাকি তো যে টাইম আছে আশা করি ইনশাল্লাহ এর মধ্যেই আমরা একবার শেষ করে আবার রিভিশনে আসতে পারবো। শিক্ষার্থীগণ, সেই ভালো যার সব ভালো তার। সারা বছর হয়তো বা পড়ার টাইম পাননি, এখনই আপনার উপযুক্ত সময়। আমরা প্রথম থেকেই শুরু করব। তো আসুন, আমরা সাজেশন বই বের করেছি, প্রিন্সিপাল অফ ফাইন্যান্স এবং প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিংয়ের একসাথে টু ইন ওয়ান। যারা আমাদের অনলাইনে ক্লাস করবে তাদের জন্য এই বইটা গিফট করা হবে, ফ্রি দেওয়া হবে, কুরিয়ার খরচও দেওয়া লাগবে না। ছাত্রদের ফার্স্ট ইয়ারে যে সমস্যাগুলো হয়, যে হিসাব বিজ্ঞান এবং ফাইন্যান্স সাবজেক্টটা ম্যাথমেটিক্যাল বিষয়গুলো সব ইংলিশে লিখতে হয়। ইংরেজি শব্দগুলো অনেকের অজানা থাকে, এই জন্য আমি শিক্ষার্থীদের সুবিধার জন্য সুবিধার্থে হিসাব বিজ্ঞানে এবং ফাইন্যান্সে ব্যবহৃত পারিভাষিক শব্দ একসাথে এখানে দুই হাজার ওয়ার্ড মিনিং দিয়েছি এই বইয়ের শুরুতে। দেখুন, এগুলো সব সাজেশন দিয়েছি, সাজেশনের পরেই, চূড়ান্ত সাজেশনের পরে আমি ওয়ার্ড মিনিং দিয়ে দিয়েছি। এই ওয়ার্ড মিনিংগুলো আপনাদের মুখস্থ করা লাগবে না। যখন অঙ্ক করার সময় কোনো ওয়ার্ডের মিনিং জানতে অসুবিধা হবে, পাচ্ছেন না হয়তো, তখন আপনি দেখে নিতে পারবেন। ডিকশনারি আকারে আমি এখানে সাজা দিয়েছি। বইটা আপনার কাছে থাকলে খুবই উপকারে আসবে। আপনারা যদি অন্য বই কিনেও থাকেন, তারপর আমি অনুরোধ করব আমার বইটা আপনারা কাছে রাখেন। ফার্স্ট ইয়ার থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত আমার বইগুলো সব ফরম্যাট আকারে খুব সুন্দর করে গোছাই লেখা। কারণ ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই আপনার কাছে থাকতে হবে, পাশাপাশি একজন ভালো শিক্ষকের শরণাপন্ন হতে হবে। সেক্ষেত্রে দেখুন, আপনাদের যা যা প্রয়োজন আমার বইতে খুব সুন্দরভাবে সেভাবে গোছাই দেওয়া হয়েছে। এই যে ওয়ার্ড মিনিং, হিসাব বিজ্ঞানে ব্যবহৃত পারিভাষিক যে শব্দগুলো আছে A to Z word meaning dictionary আকারে এখানে আমি দুই হাজার ওয়ার্ড মিনিং দিয়েছি। এগুলো আপনাদের জন্য খুবই জরুরি। এরপরে সম্পদ, দায়, আয়, ব্যয় সব কিছু আলাদা আলাদা করে কোন শব্দগুলো ব্যবহার করা হয়। যেমন এখানে পঁচিশটি শব্দের সম্পদের নাম ব্যবহার করা হয়, পঁচিশটি দায়ের নাম ব্যবহার করা হয়, সাতচল্লিশটি ব্যয় এবং পনেরোটা আয়ের উৎস ব্যবহার করা হয়। এগুলোর বাংলা অর্থ সহ এখানে সুন্দরভাবে আমি গোছাই দিয়েছি। এগুলো আপনাদের খুব জরুরি দরকার। অঙ্ক করার সময় আমরা এই সব শব্দগুলো ব্যবহার করে থাকি। পাশাপাশি principle of finance, principle of ফাইন্যান্সে যে সমস্ত পারিভাষিক শব্দগুলো ব্যবহার করা হয়, এই ফাইন্যান্সের অঙ্কগুলো কিন্তু সবই ইংলিশে। তো ইংলিশে লেখার সময় অবশ্যই বাংলা অর্থ আমাদের জানতে হবে। এই জন্য বাংলা অর্থ প্রয়োজন বলে আমি এখানে এক হাজার ওয়ার্ড মিনিং দিয়ে দিয়েছি। তাই দুইটা সাবজেক্টে দুই হাজার ওয়ার্ড মিনিং দেওয়া হয়েছে। এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি দরকার। সেক্ষেত্রে এখন যে টাইম আছে, আমরা এই টাইমের মধ্যে আমাদের সপ্তাহে সাত দিন ক্লাস হবে। এতে ম্যাথমেটিক্যাল সাবজেক্ট এবং থিওরিটিক্যাল সাবজেক্ট সম্পূর্ণ আমরা শেষ করে আবার রিভিশনে আসতে পারবো। আর কোর্স ফি খুবই কম নেওয়া হবে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো বইটা সংগ্রহ করুন। আর যারা বই কিনে নিতে চান শুধু, তারাও যোগাযোগ করবেন, বই কিনে আপনারা পড়তে পারবেন। তবে আমি অনুরোধ করব, অন্য বই যদি আপনি কিনেও থাকেন তারপরেও আমার লেখা বইটা যে কোনোভাবে আপনি সংগ্রহ করবেন, আপনার জীবনে খুবই কাজে আসবে। ফার্স্ট ইয়ার থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত যতগুলো বই আছে আমার লেখা বইগুলো আপনি সংগ্রহ করবেন। আলহামদুলিল্লাহ, আগামী ক্লাসে আমরা এ অধ্যায়ের কিছু অঙ্ক করাবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।